তৃণমূল ভয় পেয়ে গিয়েছে, যে জন্য তারা সবসময় বহিরাগত দেখে। রাজ চক্রবর্তীকে ব্যারাকপুরে কটাক্ষ মনোজ বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore wireless মোড় থেকে আয়োজিত রবিবার বিকেলের বিজেপির মিছিলে বহিরাগতরা সামিল হয়েছিলেন, এমন দাবি করেছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী সেই বক্তব্যকে কটাক্ষ করে সোমবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গিয়েছে, যে কারণে সব জায়গাতেই বহিরাগত দেখছেন তারা। ব্যারাকপুরের বিধায়ককে কটাক্ষ করে তিনি আরও বলেন, চার তারিখ বুঝতে পারবেন কিভাবে ব্যারাকপুর বিধানসভার মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন।
আজকে রাজ চক্রবর্তী ভয় পেয়ে গেছে। আপনারা জানেন যে ব্যারাকপুরের কালকেও আমরা দেখেছেন ওখানটায় যে আজকে শিউলি, মনপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষরা প্রায় তিন শতাধিক মানুষ কালকে আমাদের সাথে জয়েন করেছে, যুক্ত হয়েছেন, ভারতীয় জনতা পার্টি পরিবারে তারা সামিল হয়েছেন। আজকে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে, তারা সবসময় বহিরাগত দেখে, তারা বহিরাগত দেখতে থাকুন, চার তারিখে বুঝতে পারবেন ব্যারাকপুর বিধানসভার মানুষ কিভাবে বিজেপিকে ভোট দিয়েছে। রাজ চক্রবর্তীকে আগামী দিনে ব্যারাকপুরের মানুষ আর খুঁজে পাবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.